চট্টগ্রামে শুরু হয়ে গেল বারো দিন ব্যাপী Winter Festival two thousand twenty five. এই ফেস্টিভ্যালে এসে শপিং করে জিতে নিতে পারেন এলইডি টিভি, স্মার্টফোন সহ আরও অনেক অনেক পুরস্কার। দশই নভেম্বর থেকে বাইশে নভেম্বর পর্যন্ত বহদ্দারহাট ফিনলে সাউথ সিটি শপিং মলে কিন্তু ফিফটি টু এইট্টি পার্সেন্ট ডিসকাউন্টে এই ফেস্টিভ্যালটা চলবে। যেমন ধরেন আমি এই যে এখন অনেক বেশি উইন্টার সিজন, সো আমি এই হেডফোন টাইপের এই ক্যাপটা আমি জাস্ট পরে দেখছিলাম, এটা মাত্র সাড়ে তিনশো টাকাতে পেয়ে যাচ্ছেন আফটার ডিসকাউন্ট। অ্যান্ড তাদের কিন্তু আমি দোকানের যে কার্ড আছে সেটা আমি আপনাদেরকে শো করছি, এটা তাদের দোকানের নাম অ্যান্ড এখানে কিন্তু ডিটেলস আছে। অবশ্যই আপনারা যদি এখান থেকে শপিং করতে চান আর আরও আরও বেশি বেবি প্রোডাক্টস আইটেমগুলো ডিসকাউন্ট প্রাইসে পেতে চান, তাহলে অবশ্যই চলে আসতে হবে বহদ্দারহাটে ফিনলে সাউথ সিটি শপিং মলে। আমার মেয়ে মাশাল্লাহ একদম হাঁটি হাঁটি পাপা করে হাঁটা শুরু করে দিয়েছে। ওর জন্য আমি উইন্টার উপলক্ষে একটু ড্রেস দেখে নিচ্ছিলাম। বাচ্চাদের ড্রেসে কিন্তু ফিফটি থেকে এইট্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলছিল। অ্যান্ড আমি ভাবলাম যেহেতু তার সামনে বার্থডে, সো আমার মেয়ের বার্থডে উপলক্ষে ভাবলাম যে একটা পার্টি ফ্রক তার প্রোগ্রামে পরার জন্য আমি এখান থেকে পারচেস করে ফেলি। এক একে প্রত্যেকটা দোকানে আমি আমার মেয়ের বার্থডে উপলক্ষে ড্রেস দেখছিলাম আর চয়েস করছিলাম। এর মধ্যে পেয়ে গেলাম এই দোকানটা। এখানে কিন্তু কালেকশন অনেক বেশি ভালো ছিল আর অনেক বেশি উন্নত মানের ছিল।
যেহেতু
তো আমি অনলাইনে প্রচুর পরিমাণ আমার মেয়ের জন্য শপিং করি, সো তার জন্য আমি যা যা অনলাইনে দেখি প্রায় প্রত্যেকটা আমি এখানে পেয়ে গিয়েছি একদম ডিসকাউন্ট প্রাইসে। যেমন এই জুতাটা সোলটা আমি নিচ্ছিলাম মেনলি আমার মেয়ে যেন হাঁটার সময় কোনো স্লিপ না খায় সেজন্য। আর এই জুতাটার প্রাইস রেখেছে সাড়ে সাতশো টাকা, সো আমি ওইটাই কিন্তু চুজ করি।
এই
এছাড়া ওই জুতাটা দেখেন কি পরিমাণ মানে সুন্দর একটা কালেকশন তাদের কাছে বলা যেতে পারে। এটা আমি ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই পারচেস করব। আমি কিছু কিছু কালেকশন জাস্ট দেখিয়ে দিচ্ছি। এছাড়া আমার মেয়েকে এই যে পারচেস করে দিলাম এই জুতাটা, হাঁটি হাঁটি পা পা করছে। আমার একটা পুরোনো অভ্যাস যে জুতোটা আমি নতুন কিনি সেটা পর আমি মার্কেটে হাঁটা শুরু করে দিই আর পুরনো জুতাটা আমি বক্সে ভরে বাসায় নিয়ে যাই। সেম অভ্যাসটা আমার মেয়েরও হলো। আর রিভিউ কিডস তাদের কিন্তু পাঁচটা জায়গায় তাদের শপ আছে। কোহিনুর সিটি যেটা নতুন মার্কেট হবে সেখানেও পেয়ে যাবেন, সাথে শপিং কমপ্লেক্স, আমিন সেন্টার। আপনাদের সুবিধার জন্য আমি কার্ডটা শো করে দিলাম, অবশ্যই আপনারা দেখে শপিং মলে যেতে পারবেন। আর আপনারা আমাকে প্রায় সময় বলেন আপু তোমাকে তো সবাই গিফট করে, তোমাকে তো পেমেন্ট দিয়ে নিয়ে যায়। এই যে দেখেন মাঝে মধ্যে আমি নিজে কিন্তু পারচেস করি। এই যে আমি পারচেস করে নিলাম আমার মেয়ের জন্য।
সব
কিছু কিন্তু প্রমোশনাল ভিডিও দিয়ে হয় না, মাঝে মধ্যে একটু আমি নিজে অনেক বেশি পারচেস করি। রিভিউ কিডস এই দোকানটার নাম আমি দেখিয়ে দিলাম, এটাও কিন্তু ফিনলে সাউথ সিটি শপিং মলে পেয়ে যাচ্ছেন।
এই মার্কেটে কিন্তু আপনার বাচ্চাদের প্রোডাক্ট ছাড়াও বড়দের জুতা, ছেলেদের মেয়েদের শার্ট, গেঞ্জি, থ্রি পিস সবকিছু পেয়ে যাবেন। হাঁটতে হাঁটতে হঠাৎ করে এই দোকানে।
আমি এই ফ্রকটা দেখলাম, এটা আমার মোটামুটি ভালো লেগেছে। প্রাইসটা একটু রিজনেবল হলে আমি এটা পারচেস করে ফেলতাম। ও হ্যাঁ, আরেকটা কথা, ফিনলে সাউথ সিটিতে ফেস্টিভ্যাল চলাকালীন প্রতিবার পাঁচশো টাকা শপিং করলে একটা করে কুপন পেয়ে যাবেন, যে কুপনটা লটারির মাধ্যমে কিন্তু আপনাকে উইনার সিলেক্ট করে ফেলতেও পারে। আর সেক্ষেত্রে আপনি পেয়ে যাবেন এলইডি টিভি, স্মার্টফোন সহ আরও আরও অনেক অনেক এক্সক্লুসিভ কালেকশন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাইকে খোদা হাফিজ।